বন্ধুরা, Archanar Paakshala-য় আপনাদের স্বাগত জানাই। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার এই চ্যানেলটিকে, তাহলে আপনাদের অনুরোধ করব এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এরকম উচ্ছে নিয়ে নিয়েছি, উচ্ছেগুলো একদম টাটকা নিয়েছি। যারা উচ্ছে খেতে পছন্দ করেন না তেতোর কারণে, এইভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু একটু তেতো লাগবে না। আমি উচ্ছেগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। উচ্ছে মোটা করে কাটলে তেতোটা একটু কমই লাগে। এরকম দেখুন আমি কেটে দানাগুলোকে ছাড়িয়ে নেব। সমস্ত দানা এইভাবে আমি একই পদ্ধতিতে ছাড়িয়ে নেব। গরমে পেট ঠান্ডা রাখতে আর তেল মশলা জাতীয় খাবার থেকে বিরত থাকতে এরকম রেসিপি কিন্তু খেতে ভালো লাগে। দেখুন সমস্ত উচ্ছেগুলোকে কেটে ভালো করে দানা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা আর পাঁচ পিস নিয়েছি আমি রুই মাছ। রুই মাছটাকে ধুয়ে ভালো করে নুন দিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবারে সামান্য নুন, হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। তেল দেওয়ার কারণে মাছের যে আষ্টে গন্ধ সেটা চলে যাবে, বেশ ভালো মাখাও হবে। দেখুন সমস্ত মাছগুলোকে আমি এরকম মাখিয়ে নিলাম। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ সরিষার তেল। আমি পুরো রান্নাটা সরিষার তেলেই করব। তেল গরম হয়ে গেলে আমি মাছগুলোকে অল্প অল্প করে ভেজে তুলব। দেখুন এক সাইড হয়ে যাওয়ার পরে আমি দ্বিতীয় সাইড উল্টে দিচ্ছি। এইরকম রেসিপি কিন্তু আপনারা সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন, তবে চেষ্টা করবেন মাছটা যেন জ্যান্ত হয়। যে কোনো জ্যান্ত মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। তাই আমি রুই মাছটাকেও জ্যান্ত রুই নিয়েছি। মাছটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে সমস্ত মাছ। এবারে ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে আমি দিয়ে ছেড়ে দেব উচ্ছেগুলোকে। উচ্ছেগুলো ছেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন উচ্ছেগুলো যদি এরকম তেলের উপরে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তেতোটা কম লাগে। এবারে একটু নুন দিয়ে দেব আর সামান্য দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা জাস্ট কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে বেশ ভালো লাগে দেখতে পরবর্তীকালে যখন তরকারিটা করব। এবারে সমস্ত উচ্ছে ভেজে নেওয়ার পরে আরও তেল বসিয়ে দিয়েছি। তেল দিয়ে ফোড়ন হিসেবে হাফ চা চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন হিসাবে দিয়েছি।
এক কিছুটা তেল তুলে রেখেছি, আর এই তেলেই আমি আলুগুলোকে দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকেও ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে ফোড়নটা পরেও দিতে পারেন, তবে আমি একই সাথে ফোড়নটা দিয়ে দিলাম। এরকম আলুগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখানেই আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেটা আমি একটা মিক্সচার জারে করে পেস্ট তৈরি করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে ঝাল যতটা প্রয়োজন বা যতটা ঝাল খেতে প্রয়োজন মনে করেন সেরকম ঝাল দেওয়ার চেষ্টা করবেন। এবার একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশিই দেবো, কারণ উচ্ছের ঝোলটাই ভালো লাগে বেশি। তাই দেখুন একটু ঢাকা চাপা দিয়ে আমি আলুটাকে মোটামুটি সেদ্ধ করে নেব। দেখুন মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যেই দিয়ে দেব আমি মাছগুলোকে। দেখুন আলুগুলো কতটা সেদ্ধ হলো আমি দেখিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে ছেড়ে দেবো। মাছটা কিন্তু আলুর সাথে যদি ভালোভাবে জ্বালানো যায় তাহলে মাছের গন্ধটা বা মাছের স্বাদটা কিন্তু এই ঝোলের মধ্যে চলে যায় আর খেতেও ভালো লাগে। মোটামুটি মাছ আর আলুটা সেদ্ধ হয়ে যাবার পরেই আমি দিয়ে দেব উচ্ছেগুলোকে। উচ্ছে দেওয়ার পরে একটু টেস্ট করে আমি নুনটা দেবো। যেহেতু উচ্ছের মধ্যেও একটু নুন দেওয়া আছে তাই নুনটা পরবর্তীতে আমি চেক করেই দেওয়ার চেষ্টা করব। দেখুন ফুটতে দেবো একটুখানি। খুবই সুস্বাদু একটা রেসিপি, যে কেউ বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি চান এই আলুগুলোকে ছোট করে কেটে দেবেন সেটাও পারেন, আর উচ্ছেও ছোট করে কাটতে পারেন। গরম গরম ভাতে পরিবেশন করুন, আপনিও খান।